বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভালো হয়ে যায়। এটা খাওয়ার জন্য সে চক বাজারে যাইতে হবে না, চলে আসতে হবে buffet লাউঞ্জে। ভাই দেখেন কত আইটেম নিছি, প্রায় এখানে কত আইটেম হবে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আইটেম প্লাস।
এখানে পঁয়ত্রিশ আইটেম প্লাস
চক বাজারের বাসি পচা খাবারের ইফতারের দিন শেষ। কি কি আইটেম আছে? এই যে আস্ত খাসির রান আছে, এক একটা রানের ওজন হচ্ছে আড়াই কেজি।
তো আছে খাসির রান, হ্যাঁ ওজন আছে আড়াই কেজির উপরে, আড়াই কেজি।
আর এই যে এই যে চিকেন
এই হোল চিকেন আছে, রোস্ট আছে, এটা তিন কেজি, তিন কেজি, তিন কেজি।
একটু দেখান না, ভালো করে একটু দেখান। তিন কেজি বিফ রেজালা, কোয়েল পাখি,
রিজালা, কোয়েল পাখি, রিজালা, কপিতর। দেখেন কোথাও কিন্তু এই কপিতরটা দিয়ে থাকে না, কিন্তু buffet lounge স্পেশালি স্পেশাল কপিতর
এটা হচ্ছে কবুতর, রাইট? কবুতর। ও আচ্ছা আচ্ছা। আর কত বড় সাইজের চিকেন এখানে, কত বড়, আড়াই কেজি ওজনের চিকেন।
আড়াই কেজি, আড়াই থেকে তিন কেজি।
আমি তোর খাসির রান ধরেই আছি। আচ্ছা এই এই এইটা কি? এটা কি আলুর চপ? ও না না না, এটা ডিম চপ। ডিম চপের সাইজ দেখো, এক একটা ডিমের সাইজ কত বড়।
ডিম চপ, ডিম
ও আচ্ছা, এগুলো হচ্ছে বিফ সুতি কাবাব।
বিফ সুতি কাবাব।
ভাই রে ভাই দেখো, সুতি কাবাব খাওয়ার জন্য সাইফ তুমি আর চক বাজারে যাবা, এই জ্যাম ধাক্কা
খালি তা না তো আরো আছে, চিকেন সুতি কাবাব আছে।
কি? ও এটা আবার চিকেন সুতি কাবাব। ভাই একটু দেখো কালারটা কি জোস আসছে, চিকেন সুতি কাবাব।
জি জি জি,
খেজুরটা দেখো, প্রিমিয়াম খেজুর, এই হচ্ছে প্রিমিয়াম খেজুর।
খেজুর খেজুর খেজুর,
তারপরে হচ্ছে এইটা কি, যে এইটা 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 এখানেও চিকেন, এখানেও চিকেন,
দেশি, একেবারে পিওর দেশি, পিওর, জি জি পিওর দেশি।
এটা দেশি চিকেন। ভাই এখানে দেশি চিকেন প্লাস হচ্ছে আপনার এই যে চার পাঁচ কেজি ওজনের চিকেন। আর এইটা কি, এই যে এই যে এইটা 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 এই একটু হাতে নেন তো দেখি, হাতে নেন।
এটা হলো কার বিবরি জ্বালা, বিবলি জ্বালা,
এটা হচ্ছে বিফ রেজালা।
বিবরি জ্বালা।
ওরে ভাই রে ভাই, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভইরা লইয়া যায়। এইটা খাওয়ার জন্য এখন কোথায় আসতে হবে?
বেগুনিও থাকবে মিরপুর।
buffet লাউঞ্জে চলে আসতে হবে, মিরপুরের buffet lounge. এইটা তো দেখাইলাম না, সাইড সাইড সাইড। এই ভাই এইগুলা দেখান, এগুলা দেখেন, এগুলো কি কাবাব, রাইট?
এটা হলো কার কাবাব টিক্কা, এটা হলো কার রেশমি কাবাব, টিক্কা কাবাব, টিক্কা কাবাব,
আচ্ছা এই এইটা হচ্ছে রেশমি কাবাব, আর এটা হচ্ছে টিক্কা। কালারটা দেখো, কালারটা দেখো, এই যে দেখো কালারটা দেখো, দেখছো কি জোস প্রিমিয়াম একটা কালার আসছে। এখানে লেবু, তারপরে হচ্ছে শসা, টমেটো, এমন কোনো আইটেম নাই।
টমেটো,
পঁয়ত্রিশটা আইটেম দিয়ে মিরপুরের buffet লাউঞ্জের বড় বাপের পোলায় খাই ঠোঙ্গায় ভইরা লইয়া যায়, এই আইটেমটা খাইতে পারবেন। সো দেরি না করে চট জলদি চলে আসুন মিরপুর। একদম আরো জানেন কি আমি বলি, লোকেশনটা হচ্ছে মিরপুর পল্লবীর মেট্রো স্টেশনের ঠিক পাশেই, সফুরা ট্রেড সিটির লিফটের নাইনে। সো দেরি না করে খুব দ্রুত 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 কোথায় আসবে?
Buffet lounge.
Buffet লাউঞ্জে চলে আসবে এই আস্তে আস্তে রান খাওয়ার জন্য। এতক্ষণ যে চিল্লাচিল্লি করলাম, এই যে দেখেন এখন ইফতারের সময় হয়েছে, আর এই যে দেখেন আমি পুরো এক প্লেট নিয়ে বসছি, আর আস্তে কোয়েল নিয়েছি, ফুল যে মেখে দিছে ওনারা। মুড়ির পরিমাণ কিন্তু খুব কম, তাই না? ও সাহেব জিলাপিও মিক্স, বারো বড় বাপের পোলায় খায়, এটার মজাটাই আলাদা, যে সবকিছু মিক্স থাকে, বুঝছো? সবকিছু মিক্স করে আপনি যখন মুড়ি দিয়ে খাবেন না, আপনি আসলে না খেলে এটার অ্যাকচুয়াল যে টেস্ট, সেটা আমি না ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আপনাকে খাইতেই হবে ভাই, এটা আসলেই খাইতে হবে।